লগ্নদি একটু দাঁড়িয়ে।
শুনতেই পেলাম।
8 বছর পর ফের একবার বড় পর্দায় Vikram
I think 8 না 9 বছর আমাকেও দেখতে হবে, বাট হ্যাঁ, অবভিয়াসলি স্বস্তিকা মুখার্জি খুব পাওয়ারফুল একজন অ্যাক্টর, শুধুমাত্র আমাদের বাংলা সিনেমার ক্ষেত্রে না, গোটা ভারতবর্ষে। এবং it's always a pleasure sharing screen space স্বস্তিকাদির সাথে। খুবই ভালো লেগেছে ডেফিনেটলি।
রিয়েল লাইফ স্টোরি কতটা কি এক্সপ্লোর হতে চলেছে?
এমনি থ্রিলার বাঙালিদের খুব পছন্দের একটা জনরা। এটা একটা ইনভেস্টিগেটিভ ড্রামা, একটা ক্রাইম থ্রিলার। আমরা সাধারণত এরকম সিনেমা দেখতে ভালোবাসি। আমিও খুবই হ্যাপি আছি, আমিও আজকে প্রথমবার পুরো সিনেমাটা দেখবো, মানে সব কিছু ফাইনাল হওয়ার পরে আর কি, মিউজিক হয়ে যাওয়ার পরে, ভিএফএক্স কমপ্লিট হওয়ার পরে আমিও আজকে দেখবো।
Thank you, thank you.
Thank you, thank you.
আছেন সকাল থেকে।
হ্যাঁ, মানে শিবপুর থেকে একটা অন্য ধরনের মানে এক্সপেকটেশন থাকে একটা মানুষের যে এই ছবিটা এই ধরনের হবে, কিন্তু আমি একটু গতবার না গিয়ে আবার একটু অন্যরকম করলাম, কারণ এবার আমি একটু উল্টোপাল্টা কাজ করবো, মানে এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক, এরকম। সেটাই থাকে না, মানুষের মনে একটা ইয়ে থাকে, ইন্টারেস্ট থাকে যে এরপরেরটা কী হচ্ছে। সেই জন্য দুর্গাপুর জাংশনটাও একটু অন্যরকম, একদমই অন্যরকম, খুব ফাস্ট পেসড একটা থ্রিলার, আরবান থ্রিলার। আবার আমি হয়তো পরেরটা শিবপুরে ফিরে যাবো বা অন্য কোনো ভালো লাগছে, দেখা যাক কিরকম দর্শক।
প্রিমিয়ারে আসতে না পারলেও ছবিটা দেখতে যেতে পারি, খুব ভালো ছিল।
এখন অব্দি যেটুকু ট্রেলার দেখেছো এবং রিয়েল লাইফ
এটা তো জুটির মনে হয় কোনো ব্যাপার নেই, এটা তো একদমই সেপারেট ক্যারেক্টার একদম। বাট হ্যাঁ, দুজনেই ভীষণ ভালো অভিনেতা অভিনেত্রী, তো একটা ভালো ছবি তো আমরা দেখব।
কেমন লাগলো এখন অব্দি যেটুকু দেখেছো ট্রেলার থেকে?
ট্রেলারের তো রেসপন্স খুবই ভালো, হোপ করছি যে ছবিটাও খুব ভালো হতে চলেছে।
তোমায় আবার আমরা কবে পাচ্ছি?
আমার পাবে খুব তাড়াতাড়ি, আমাদের শুটিং চলছে, প্রসেসিং এখন হয়ে গেলে আমার মনে হয় খুব ফ্রেশ ভাবে আবার নতুন ভাবে
Thank you.
সকলের মধ্যে কিউরিওসিটি তৈরি করেছে এবং আজকে সেই ছবি কি বলতে চাইছেন?
ওদের প্রথম যেটা শিবপুর, সেখানে আমি গান গেয়েছিলাম এবং ছবির ডিরেক্টর যখন আজকে প্রিমিয়ারে আমাকে ইনভাইট করেছেন, তিনি খুব সুইটলি আমাকে বলেছেন যে দেখো, তুমি এটার অংশ নও, কিন্তু তুমি যেহেতু প্রথম থেকে আমাদের সাথে ছিলে, তুমি প্লিজ এসো। তাতে আমি ওনাকে এটাই উত্তর দিলাম যে মানে কলকাতা শহরে যা ছবি হচ্ছে সেই সব ছবিতেই আমি গাইবো, এটা কখনোই হওয়া পসিবল নয়। আর তার মানেই এটা নয় যে আমি না গাইলেই আমি অন্য কারোর কাজ দেখতে যাব না। শিবপুর এত ভালো করেছিল ওরা, ইনফ্যাক্ট শিবপুরের মানে মিউজিক ট্র্যাকসও ভীষণ ভালো ছিল। তো কাজেই আমি ডেফিনেটলি দেখতে চাই যে দুর্গাপুরে ওরা কী করেছে, আর ফ্যান্টাস্টিক সমস্ত অ্যাক্টার্স আছে, so I am sure it's going to be super hit film.
মানে যখন সাহেব বিবি গোলাম রিলিজ হয়েছিল তখন তো আমরা সবাই খুবই পছন্দ করেছিলাম। তাতে দুজনের একদম ডিফারেন্ট ডিফারেন্ট রোল ছিল। আর এখানে যখন ট্রেলারটা দেখলাম সেখানেও মানে একদম ডিফারেন্ট, দুজনকেই একদম অন্যরকম লাগছে আর ডিফারেন্ট ক্যারেক্টার। তো ডেফিনেটলি খুব এক্সাইটেড। আর তাছাড়া অরিন্দমদার ছবি অন্তর্লীন, প্রথম ছবিতে আমি অভিনয় করেছিলাম অন্তর্লীন, তো সেটাও একটা থ্রিলার ছিল, সেটা আমি মমদি আর মমতা শঙ্কর আর ফরাসদা ছিলেন। তো ওই রকম আবার একটা থ্রিলার মানে অরিন্দমদার থেকে। আর অরিন্দমদারও আমি মানে কিছুদিন আগেরও কিছু কাজ দেখছি, সেগুলো শিবপুর দেখলাম, মানে অসাধারণ। তো সেখানে আমি তো মানে খুব এক্সাইটেড। সব নিজেদের কাছের লোকজন, মানে কিছু মানুষ আছে যাদের সাথে কাজ করেছি আর কিছু মানুষ যে যাদের সাথে মানে পার্সোনালি খুব ভালো সম্পর্ক। ডেফিনেটলি।
অন্যদিকে বিক্রম দা আর স্বস্তিকাদি জুটি আবারও দীর্ঘদিন পর পর্দায় আসে, তো এটা নিয়ে কতটা এক্সাইটেড?
সেটা তো বললামই, মানে ভেরি এক্সাইটেড, কারণ ওদের মানে এখানে একদম সাহেব বিবি গোলাম থেকে একদম ডিফারেন্ট দুজনকেই লাগছে। কাজেই দুজনকেই ডেফিনেটলি দর্শক একটা সারপ্রাইজ পাবে। আর আমার সাবজেক্টটাও খুব ভালো লেগেছে, একটা ওষুধ কীভাবে মানে কিছু গন্ডগোল করে ফেলতে পারে, আর আমাদের ডেলি ইউজে লাগে, মানে it's so scary. আমরা সারাদিন কিছু না কিছু ওষুধ খাচ্ছি বা আমাদের ফ্যামিলিকে খাওয়াতে হচ্ছে। কাজেই মানে এটা খুব একটা ইন্টারেস্টিং সাবজেক্ট আমার মনে হয়। আর অরিন্দম will do a very good job for sure, মানে I am sure.
তো তার এতগুলো বছরের পরে আবার ওরা একসাথে কাজ করছে and they look so good together. আর এটা একটু ভিন্ন স্বাদের ছবি, তো ভীষণভাবে এক্সাইটেড এবং really looking forward.
Thank you, thank
সবাই এত পছন্দ করছে, আমি আশা করছি।
Thank you, thank you.